অপেক্ষা এমন একটি বিষয় যা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। অপেক্ষা কখনো আনন্দের, কখনো আবার কষ্টের, আবার কখনো নিঃশব্দের এক গোপন প্রার্থনার মতো। জীবন আমাদেরকে শেখায় যে অপেক্ষার প্রতিটি মুহূর্তেই লুকিয়ে থাকে মূল্যবান অভিজ্ঞতা এবং শিক্ষার সঞ্চয়। অপেক্ষা জীবনের সেই মাধুর্য যা আমাদের হৃদয়ে উষ্ণতা জাগায় এবং নতুন স্বপ্ন দেখতে শেখায়। কখনো যখন আমরা প্রিয়জনের জন্য অপেক্ষা করি, তখন সেই অপেক্ষা আমাদেরকে বিশ্বাস এবং আশা দিতে থাকে। আবার কখনো অপেক্ষার দীর্ঘ প্রহর আমাদের কষ্টের গভীরতাগুলোকে বাড়িয়ে দেয়। অনেকগুলো অপেক্ষার প্রহর চলে গেল আমার ঘড়ির কাঁটায় কাঁটায়। এক একটি সেকেন্ড, এক একটি মিনিট, এক একটি ঘন্টা কখন যে এক একটি দিনের রূপ নিল বোঝা আমার খুব কষ্টকর। অপেক্ষা সবসময় কষ্টের হয় জানতাম, কিন্তু অপেক্ষা এত জঘন্য হয় সেটা জানতাম না। কারো জন্য অপেক্ষা একরকম শাস্তি, কিন্তু প্রিয় মানুষের জন্য অপেক্ষা একটা বিদঘুটে বিশ্রী হয়, শাস্তি হয়। সেটা প্রিয় মানুষের অপেক্ষা ছাড়া বোঝা যায় না।